বন্ধু, আমাদের মাধবপুর উপজেলা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সুযোগ্য সভাপতি ছাত্র নেতা খন্দকার জহুরুল ইসলামকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পূর্বে একটা মিটিং ছিল, আমরা আর দীর্ঘায়িত করব না। আমরা সুন্নিয়তের রৌনক আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীকে হত্যার যারা করেছিল তাদের আমরা ফাঁসি চাই এবং তাদের বিচার দাবিতে আমরা আজ মানববন্ধন। আমরা সবাই জানি সুন্নিয়তের যিনি খেদমত করছেন আল্লামা শহীদ ইসলাম ফারুকী। এই দেশে সুন্নিয়ত প্রচার করতে একমাত্র শহীদ নুরুল ইসলাম ফারুকী আমরা জানি সুন্নিয়ত প্রচার করেছেন। উনি অনেক কষ্ট করেছেন সুন্নিয়তের জন্য, আমাদের জন্য অনেক সুন্নিয়তের জন্য, এবং নবী প্রেমিক ছিলেন একজন, খাঁটি একজন নবী প্রেমিক ছিলেন আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী। আর তাকে হত্যা করেছে, আজ দশ বছর হয়ে যায় শাহাদাত বার্ষিকী আমরা পালন করতেছি, আমরা এখন পর্যন্ত তার জবাব পাই নাই। আমরা প্রশাসনের কাছে আবার দাবি চাই আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর, যেহেতু বৈষম্য আন্দোলন বিরোধী মাধ্যমে আমরা সব পেয়েছি, আমরা আবারও দাবি ডক্টর ইউনূসের কাছে আমরা যেন আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার চাই। মাধবপুর থেকে আমরা আবারও দাবি জানাচ্ছি আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার চাই। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা মাধবপুর উপজেলা শাখার সম্মানিত সুযোগ্য সভাপতি খন্দকার জহুরুল ইসলামকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জননন্দিত বক্তা, আমাদের মাধবপুরের রৌনক গর্ব হযরতুল আল্লাহ হযরত মাওলানা কারি মিজানুর রহমান আজিজ আল কাদরি সাহেবকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত। সম্মানিত সংগ্রামী সুন্নি জনতা, আপনারা জানেন মাধবপুর বিজয়নগর সুন্নি উলামা ঐক্য পরিষদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা মাধবপুর উপজেলা শাখা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং ছাত্র সেনা, যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীবৃন্দ যারা যারা আছেন, উলামাই কেরামগণকে এক জাক উলামাই কেরামগণ প্রচন্ড রৌদ্রের সময় আমরা এখানের মধ্যে একটি মাত্র দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আজ সেই সাতাইশে আগস্ট, যেই তারিখে বিশ্বের জমিনের জননন্দিত প্রিয় বক্তা, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের প্রিয় শায়েখ, আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলো যিনি দলিলের মাধ্যমে খণ্ডন করতেন, বাতিলদের প্রত্যেকটা প্রশ্নের সঠিক জবাব যিনি দিতেন, উনি হলেন আল্লামা শায়খ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। উনি সেই ব্যক্তি যিনি কাউকে কোনো পরোয়া না করে কাউকে কোনো পরোয়া না করে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা কথা মিডিয়ার মাধ্যমে বলার কারণেই ওনাকে, একটা মানুষের সব চাইতে বড় নিরাপদের জায়গা হলো মানুষের ঘর, এই ঘরের মধ্যে ওনাকে নৃশংসভাবে গলায় ছুরি চালিয়ে নৃশংসভাবে ওনাকে শহীদ করা হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, আপনি আপনার কাছে এবং উপদেষ্টাদের কাছে আমাদের বিনীত আবেদন, আপনারা নতুন সরকার গঠন করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, অতীতের সরকার আহলে সুন্নাত ওয়াল জামাতের এই দাবিটা মেনে নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের বীর সৈনিক শায়খ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে পারি না পারে নাই। আমাদের বিশ্বাস আপনি অন্তর্বর্তীকালীন নতুন সরকার, আমাদের আমাদের বিশ্বাস আপনি যদি ইচ্ছে করেন পারবেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে কে বা কারা আল্লামা শায়খ নুরুল ইসলাম ফারুকীকে নৃশংসভাবে ঘরের ভিতরে হত্যা করে ওনাকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই জন্য আপনাদের আপনার আপনাদের উপদেষ্টাদের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত দাবি, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, ফাঁসির কাস্টে ঝুলিয়ে যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর না
Action, action, direct action, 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 direct action, Faruqui হত্যার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আর না হয় সুন্নি জনতা করে বসে থাকবে না, মাঠে ময়দানে নামতে বাধ্য হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানিয়ে, উপদেষ্টা সদস্য যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আমি বিশেষ করে আমি বিদায় নিচ্ছি, আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।